সো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি আমার হাতের জিনিস স্ট্যান্ডার্ডের সাথে সবাই মিলে দিয়াবাড়ি গেছিলাম রাইড দিতে। তারপর তো আর কোনো ব্লগ করা হয়নি। তবে আমার কাছে কিছু ভিডিও ক্লিপ আছে যেগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের ডিসেম্বরের পাঁচ তারিখের, মানে আমি আলছামের জন্য ভিডিও এডিট করিও নাই, ছাড়িও নাই। সো দুই হাজার চব্বিশের ডিসেম্বরের পাঁচ তারিখের ভিডিও বা দশ তারিখের ভিডিওগুলো আমি দুই হাজার পঁচিশ সালে আপনাদের দেখাচ্ছি। তবে গাইস আজকের ভিডিওতে কোনো রাইড বা ব্লগের কোনো সিন হবে না। আজকে আমি দেখাবো আপনাদের আমি আমার সাইকেলের রিম কিভাবে কালার করেছি আর সাইকেলের কি কি পার্টস পরিবর্তন চেঞ্জ করা হয়েছে সেগুলো আপনাদের আজকে দেখাবো। সো গাইস দেখতে পারতেছেন আমার সাইকেলের ক্যাসেট, চেন এবং ক্র্যাঙ্ক সেটটা পাল্টানো হয়েছে, because আপনারা গত ভিডিওতে দেখছিলেন আমার সাইকেলের বহুতবার চেন পড়তো। ওই চেনের প্রবলেমের জন্য বিরক্ত হয়ে সামনের প্যাডেল ক্র্যাঙ্ক সেট এবং চেন ক্যাসেট পাল্টাতে হয়েছে। এমনিও আমার ক্র্যাঙ্ক সেট ভেঙে গেছিলো মাঝ রাস্তায় চলতে অবস্থায়। সো সো ভাবলাম সাইকেলের রিমগুলোও কালার করে ফেলি, because সাইকেলের রিমে অনেক বেশি স্ক্র্যাচ পড়ে গেছিলো, তাই জন্য আবার পুনরায় আবার নিউ রং করা হয়েছে। সো এটা দেখেন আপনারা। সো গাইস দেখতে পারতেছেন আমি আমার সাইকেলের রিমগুলো নিয়ে এসেছি দোকান থেকে। সো আগে বাসায় নিয়ে আসলাম, বাসায় এনে কাপড় দিয়ে মুছলাম, তারপর এটাকে আবার নিচে নিয়ে যাবো রং করতে। সো দেখতে পারতেছেন আমার আঙ্কেল হেল্প করতেছে আমার সাইকেলের রিমগুলোর স্পোক এবং নিপলগুলো ঢাকতে নিউজ পেপার দিয়ে। পরে বন্ধু আসার পর বললো যে নিউজ পেপার দিয়ে হবে না, পরে আবার খুলে এটাকে আবার নতুন আঠা টেপ লাগানো হয়েছে, তারপর এটাকে রং করা শুরু করা হইলো।
ঠেকা রেখা দে আগে দূরের থেকে মারতে থাক।
তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমরা আমাদের রিমটা কালার করছি। এই দেখতে পাচ্ছেন গাইস, কালার করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে। তো আর কি দেখেন আপনারা কেমন করি।
সো গাইস রং করা শেষের পরে এখানে রাখা হলো শুকানোর জন্য। আর উপরের লেখাটা সবাই অ্যাভয়েড করেন গাইস, উপরের লেখাটা কিছুই না, জাস্ট ফর লুক, আর তা কিছু না, উপরের লেখাটা আপনাকে আপনারা ইগনোর করেন জাস্ট।
তো গাইস এতক্ষণ আমরা রং রং মেরা ঠেরা, কারণ আমার ক্ষুধা লাগছে, তো আমরা এখানে এসেছি খেতে। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা খাই, সেই টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ।
সো সাইকেলের রিম কালার করা হয়ে গেছে, তবে আপনাদের আমি এখন ফাইনাল লুকটা দেখাবো না, because এটা আমার রুমে এখন শুকাচ্ছে। সো হয়তোবা কালকে, না হলে আপনারা আজকে রাতে বা কালকে সকালে আপনারা এটার রং করার যে ফাইনাল লুক, এটার রেজাল্টটা পাবেন। সো মেক শিওর গাইস, আপনারা যখন সাইকেলের রিমটা রং করবেন, নিউজ পেপার অথবা টেপ বড় মোটা টেপ পেঁচায় নেবেন, যেহেতু ওখানে স্পোক বা নিপেলের জন্য রংটা না লাগে। সো দেখা হচ্ছে একদম ফাইনাল লুকে।
আর গাইস আরেকটা কথা বলার আছে যে আমার সাইকেলের রিম কিন্তু অলরেডি কালার করা আসলে রেড, তবে রাস্তাঘাটে চলাফেরা করলে তো একটু অ্যাক্সিডেন্ট হবেই। সো কিছু গাড়ি বা রিক্সা বা বাইক আমার সাইকেল তো অনেকগুলো লাগাই দিছিল, তো মনে করেন আমার এইসব সাইডগুলোতে মনে করেন অনেকগুলো স্ক্র্যাচ হয়ে গেছিলো, এই জন্যই পুনরায় আমি আবার নতুনের মতো রং করলাম। আর মেক শিওর আপনাদের বললাম যে এখানে যে টেপ বা অন্য কিছু লাগায় নেবেন, সুতরাং ওভাবে করলে কোনো স্পোকের রং লাগার সম্ভাবনা থাকবে না। সো দেখা হচ্ছে একদম ফাইনাল রেজাল্টে।
এই যে দেখতেছেন ব্লেড, ভাই আমি অনেক কষ্টে ভাই এগুলো উড়াইতেছি ভাই, মাথা আমার অর্ধেক পুরা শেষ ভাই। এই কাজ আমি সাড়ে আটটা বাজে ধরছি, এখন বাজে সাড়ে দশটা। এটা শেষ করতে গিয়ে আমার অবস্থা খারাপ, তাহলে ওইটার অবস্থা কি বোঝেন, ওইটা তো।
তারপর রাতের এগারোটা বাজে সাইকেলের চাক্কাগুলো নিয়ে চলে গেলাম সাইকেলের দোকানে। টায়ার লাগানো শেষে সাইকেল নিয়ে চলে আসলাম বাসায়। তারপর সাইকেলটাকে রেখে দিলাম। তারপর সকাল সাড়ে এগারোটা বাজে বন্ধু আসলো, বন্ধুকে দিয়ে কাজ ধরা দিলাম টেপ ওঠানোর, কারণ আমার দ্বারা হবে না। সো এখন ফাইনাল লুকটা দেখেন। তো আপনারা দেখতে পারতেছেন আমার সাইকেলের অলমোস্ট ডান সবকিছু, আমার crank set, chain, cassette, then সাইকেলের রিম কালার করা all done guys. So make sure বলবেন গাইস আপনাদের ভিডিওটা কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই like and share and subscribe করে দিবেন, সাথে কমেন্টও করে যাবেন। সো দেখা হচ্ছে গাইস আপনাদের সাথে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।